সকলকে খ্রিস্টীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি Evan Sarkar, Indurkani Baptist Church Facebook page. আপনারা নিয়মিত video দেখেন এবং আমাদের পাশে রয়েছেন, সঙ্গে থাকবেন সব সময়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে শিরোনাম আমি দিয়েছি, জাগতিক মণ্ডলীগুলো যেন আত্মিক মণ্ডলীতে রূপান্তরিত হয়। তো আমি রয়েছি আমাদের ইন্দুরকানী গ্রামে, আমাদের ঘেরের মধ্যে আমি আছি। পাশেই দেখতে পাচ্ছেন ধান ক্ষেত এবং সামনে ধান ক্ষেত, সুন্দর পরিবেশ চারিদিকে। একা রয়েছি আমি এখানে। তো আজকের বিষয় প্রত্যেকে স্মরণ করবেন, প্রত্যেকে প্রার্থনা করবেন যেন আমাদের বাংলাদেশের যে সমস্ত মণ্ডলী রয়েছে যেগুলো জগতের নিয়ম দ্বারা পরিচালিত হচ্ছে, সেই সমস্ত মণ্ডলীগুলো যেন আত্মিক মণ্ডলীতে রূপান্তরিত হয়। সেই জন্য প্রার্থনা করবেন প্রত্যেককে, যেন প্রভু যীশু খ্রিস্ট আমাদের সাহায্য করেন, আশীর্বাদ দান করেন। আসলে বাংলাদেশের মণ্ডলীগুলোর অবস্থা খুবই ভয়ঙ্কর অবস্থা, জরাজীর্ণ অবস্থায় রয়েছে। মণ্ডলীগুলোর সঠিক পরিচর্যা হচ্ছে, মণ্ডলীগুলো সঠিকভাবে পরিচালিত হচ্ছে না, মণ্ডলীগুলো জরাজীর্ণভাবে রয়েছে, আত্মিক পরিচর্যা নেই মণ্ডলীগুলোতে। আপনি আপনার আশেপাশের মণ্ডলী দেখুন বা আপনার নিজের মণ্ডলীর দিকে তাকান বা বাংলাদেশের অন্যান্য মণ্ডলীগুলোর দিকে তাকান, দেখেন আমাদের বাংলাদেশে আমরা খ্রিস্টিয়ান অল্প, গুটি কয়েক খ্রিস্টিয়ান আমরা। প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে সে সুযোগ দিয়েছেন প্রভু যীশু খ্রিস্টকে জানার। তো আমরা আজকে গুটি কয়েক বাংলাদেশে অল্প সংখ্যক খ্রিস্টীয় সমাজের লোকেরা প্রভু যীশু খ্রিস্টকে, তার বাক্যকে জেনেও আমরা সঠিকভাবে প্রভু যীশু খ্রিস্টের বাক্য সুসমাচার আমরা করছি না। আমরা পরিচর্যা কাজ, সঠিকভাবে পরিচর্যা কাজ আমরা করছি না, আমরা ভয়ে লুকিয়ে আছি। এবং একদিকে দেখা যায় যে আমরা ক্ষমতার বিভিন্ন লোভের মধ্য দিয়ে, লোভের বশবর্তী হয়ে আমরা আমাদের মণ্ডলীগুলোকেই আমরা ধ্বংস করে ফেলছি। আমরা আমাদের খ্রিস্টের দেহকে আমরা ছিন্ন ভিন্ন করে ফেলছি। তা আপনি চিন্তা করুন, ভাবুন যে পৃথিবীর শেষ সময় উপস্থিত, জগতের শেষ সময় উপস্থিত। তা আমাদের কি করা উচিত? প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যদেরকে বলেছেন, প্রভু যীশু খ্রিস্ট স্বর্গারোহণের আগে তার শিষ্যদেরকে বলেছিল যে যাও তোমরা পৃথিবীর সমুদয় জগতে যাও এবং পিতা পুত্র পবিত্র আত্মার নামে প্রত্যেককে বাপ্তাইজিত করো, প্রত্যেককে পিতা পুত্র পবিত্র আত্মার নামে বাপ্তাইজিত করো। প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার ছড়িয়ে দাও, তোমরা আমার নাম ছড়িয়ে দাও, খ্রিস্টের বাক্য ছড়িয়ে দাও, যেন প্রত্যেকটি মানুষ, হারানো মানুষগুলো ফিরে আসে, হারানো আত্মাগুলো যেন পরিত্রাণ পায়। তা আমরা চিন্তা করি আমাদের এখন বর্তমান সমাজের প্রত্যেকটি খ্রিস্টীয় মণ্ডলীগুলো, বেশিরভাগ মণ্ডলীগুলোই আজকে জগতের অন্ধকারে ধুকছে, জগতের অন্ধকারের মধ্য দিয়ে পচে যাচ্ছে। ময়লা আবর্জনা দুর্গন্ধে মণ্ডলীগুলো আজকে হাহাকার করছে। আজকে মণ্ডলীগুলোতে সেই খ্রিস্টীয় জীবনযাপন নেই, আত্মিক জীবনযাপন নেই, সুসমাচার নেই, প্রভু যীশু খ্রিস্টের বাক্য নেই, প্রার্থনাশীল জীবন নেই, প্রচার নেই। আমরা দেখি যে আমরা আমাদের দেখেন কিভাবে জাগতিক মণ্ডলীগুলো কীরকম আচরণ করে। জাগতিক মণ্ডলীগুলো যেমন একটা পালক যদি চার্চে যায়, তখন সেই পালককে যথাযথ সম্মান দেওয়া হয় না। যদি গির্জা বা চার্চ বেশি সময় চালায় বা প্রচার বেশি সময় করে, তখন ওই মণ্ডলীর লোকজন রেগে যায়, খেপে যায়, পিছন থেকে বিভিন্ন কথা বলে, উস্কানিমূলক কথা বলে থাকে, যেগুলো পালকরা সহ্য করতে পারে না। প্রচার কাজে বাধাগ্রস্ত হয়। শয়তান চায় যেন মণ্ডলীগুলো ধ্বংস হয়ে যাক। আমরা পালকদের যথাযথ সম্মান আমরা করতে পারি না। এটা আমাদের দুর্বলতা, অনেক বড় একটি দুর্বলতা। আমাদের পালকদেরকে সম্মান করতে হবে। পালক কালো, পালক ফর্সা, পালক খাটো বা পালক লম্বা, বা পালকের কথা মুখ থেকে থুতু বের হয়, বা অন্য পালকের গা থেকে সেন্ট, বিভিন্ন সুবাস বের হয়, মানে বিভিন্নভাবে আছে না, আমরা এগুলো খুঁজি এবং আমরা এগুলো দেখি। আসলে আমরা বাইরের জিনিসগুলো দেখি এবং সেইভাবে আমরা আমাদের মানুষের সঙ্গে ব্যবহারগুলো করে থাকি। তো প্রথমত আমাদের বাংলাদেশের মণ্ডলীগুলোর বর্তমান যে করুণ অবস্থা, এর এক নাম্বার কারণ হচ্ছে আমরা পালককে যথাযথ সম্মান প্রদর্শন করি না, তাদেরকে অবহেলা করি, তাদেরকে দূরে ফেলে দেই, তাদের সঙ্গে আমরা খারাপ আচরণ করি, খারাপভাবে আমরা তাদের সঙ্গে মানে বিভিন্নভাবে আমরা তাদের অপদস্থ করার চেষ্টা করি। যেমন পালকদের বিভিন্নভাবে দেখেন বাংলাদেশে প্রায় প্রতিটি মণ্ডলীতে যে পালকদের যে স্যালারি বা বেতন দেওয়া হয়, তারা কি 2000 3000 টাকার বিনিময়ে প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার ছড়িয়ে দিচ্ছে। অথচ আমরা বিভিন্ন জায়গায় যারা কাজ করি, অর্গানাইজেশন বা বিভিন্ন ব্যবসা বাণিজ্য, লাখ লাখ টাকা ইনকাম করছে বা বেতন দিচ্ছে। আজকে পালকেরা আজকে সেই সুযোগ সুবিধা পাচ্ছে না, পালকেরা আজকে বঞ্চিত হচ্ছে, পালকদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না, তাদের সঙ্গে বিভিন্ন পরামর্শ করা হচ্ছে না। সমাজের নেতারাই পরামর্শ করে তাদের মন মতো করে মণ্ডলীগুলোকে সাজাচ্ছে, পরিচালনা করছে। আসলে এটা হওয়া উচিত না। একজন পালকের অবশ্যই ভালো পালক হতে হবে। একজন আত্মিক পালকের নিয়ম নীতি মেনে চলতে হবে, বাক্য মেনে চলতে হবে। সে যেভাবে প্রচার করছে সেই বাক্যগুলোকে আমাদের ধরে চলতে হবে। আমাদের নিজেদেরকে সেই বাইবেল পড়তে হবে। বাইবেল পড়ে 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 প্রতিদিন পড়ে পড়ে আমাদের আত্মাকে, আমাদের দেহকে চার্জ দিতে হবে। আর সেই চার্জটা হচ্ছে আত্মিক চার্জ। তো আমাদের প্রথম কারণ, মণ্ডলীগুলোর অধপতনের কারণ হচ্ছে যে আমরা পালককে যথাযথ সম্মান প্রদর্শন করি না, এমনকি তাদের গায়ে পর্যন্ত হাত তোলা হয়, এরকমও হয়ে থাকে। পালকেরা বিভিন্ন টিটকারিমূলক কথাবার্তা শুনে থাকে। তো প্রভু যীশু খ্রিস্ট যেন সেই সমস্ত পালকদের ধৈর্য দেন, তারা যেন জীবনের শেষ দিন পর্যন্ত প্রভু যীশু খ্রিস্টের বাক্য সুসমাচার ছড়িয়ে দেয়, সেই জন্য প্রত্যেককে প্রার্থনা করবেন। আমাদের মণ্ডলীগুলো এখন সেই বিভিন্ন জগতের মধ্যে পরিচালিত হচ্ছে। মণ্ডলীর যেমন নির্বাচন হচ্ছে, নির্বাচনের একটা প্রধান লক্ষ্যই হচ্ছে মণ্ডলীর বিভিন্ন বিষয় ভোগ করা, মণ্ডলীর আর্থিক বিষয়কে ভোগ করা, মণ্ডলীর জায়গা জমিকে বিভিন্নভাবে ইউজ করে ভোগ করা, এটাই আসলে নির্বাচনের প্রধান কারণ আমি যেটা মনে করি। সবাই এক না, কিন্তু বেশিরভাগই এরকম চিন্তা ভাবনার অধিকারী যে নির্বাচনে আমি দাঁড়াবো, আমার টার্গেট হচ্ছে মিষ্টি মিষ্টি কথা বলবো, নির্বাচন করব এবং জয়ী হব, এবং নির্বাচনের জয়ী হওয়ার পর মণ্ডলীকে আমি ভোগ করব, মণ্ডলীকে আমার মতো আমি পরিচালনা করব, মণ্ডলীর জায়গা জমিগুলোকে ভোগ করব, ইউজ করব, মণ্ডলীর আর্থিক বিষয় থেকে আমি সুবিধা পাবো, লাভ পাবো, এরকম চিন্তা ভাবনা থাকে। এবং পরবর্তীতে ক্ষমতা তো রয়েছেই, একটা চেয়ার পাওয়া, একটা এলাকার, একটা চার্চের, একটা গোষ্ঠীর, একটা পাড়ার মণ্ডলীর দায়িত্ব পাওয়া, একটা উপরি পাওয়া তো রয়েছেই, যে ক্ষমতা। এগুলো আসলে শয়তান দ্বারা পরিচালিত হচ্ছে। আসলে আমরা এতটা নিচে চলে গিয়েছি যে জগতের মানুষ আজকে নিকৃষ্ট অবস্থায় চলে গেছে, নিকৃষ্ট অবস্থানে চলে গিয়েছে। একবার চিন্তা করুন যে আমরা পালকদের সম্মান করছি না, যথাযথ সম্মান তাদেরকে আমরা দিচ্ছি না, তাদের প্রচার কাজে আমরা বাধা দিচ্ছি, চার্চে উপাসনায় তাদের প্রচারের সময় আমরা বাধা দিচ্ছি, আমরা নিজেরাও সুসমাচার প্রচার করছি না, অন্যদেরকেও সুসমাচার প্রচার করতে দিচ্ছি না। দ্বিতীয় বিষয়, মণ্ডলীর ক্ষমতা পাওয়ার জন্য আমরা নির্বাচন করছি। সবাই এক না, বেশিরভাগ মানুষই সেই নির্বাচন করে থাকে ক্ষমতা লোভ লালসার জন্য, যেগুলো আসলে ঠিক না। বাংলাদেশে এগুলোই হয়ে আসছে এবং এগুলোই হয়ে যাবে জীবনের সেদিন পর্যন্ত মনে হয়, পৃথিবীর ধ্বংসের আগ পর্যন্ত এরকমই চলতে থাকবে বাংলাদেশের অবস্থা, এবং সারা পৃথিবীতে এরকমই অবস্থা মনে হয় চলে যাবে শেষ পর্যন্ত। যেমন এদিকে দেখেন যে ধান গাছ এখানে লাগানো হয়েছে, এর মধ্যে অনেকগুলো কি বলে সেই শ্যামা ঘাসের মতো যে ময়লা আবর্জনা, সেই জঙ্গল গাছও কিন্তু এই ধান খেতে রয়েছে। সেই ধানগুলো বেড়ে উঠছে, ধানগুলো পাকবে এবং সেই জঙ্গল যে গাছগুলো রয়েছে, সেই জঙ্গলি যে গাছগুলো রয়েছে সেগুলো বেড়ে উঠছে। এবং ধান যখন পাকা হবে তখন ধানও কাটা হবে এবং সেই সঙ্গে জঙ্গলি গাছগুলোকেও কাটা হবে এবং পরবর্তীতে সেই জঙ্গলি যে গাছগুলো রয়েছে, আবর্জনা, সেগুলোকে আগুনে বা যেভাবে হোক পুড়িয়ে ফেলা হবে এবং সেই পাকা ধানগুলোকে গোলায় ভরা হবে। ঠিক সেইভাবে আজকে বর্তমান সমাজেরও একই অবস্থা। যারা আজকে জগতের মধ্য দিয়ে রয়েছেন, প্রভু যীশু খ্রিস্ট দেখছেন যে তারাও বেড়ে উঠবে এবং জগতে যারা আত্মিকভাবে চলছে তাদেরকেও প্রভু যীশু খ্রিস্ট দেখে রাখছেন। একটি সময় আসবে যখন সেই ফসল কাটার মতো অবস্থা হবে, তখন সেই জগতের ক্ষমতা, জগতের পাওয়ার, জগতের ভোগবিলাস তখন আর কাজে আসবে না, তখন আগুনে পুড়ে যেতে হবে। তো আমরা অনেক পিছিয়ে আছি, আত্মিক জীবন থেকে অনেক পিছিয়ে রয়েছি আমরা। আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা আত্মিক জীবন থেকে অনেক দূরে রয়েছি। আমরা প্রতিদিন প্রতিনিয়ত জগতের মধ্যে রয়েছি, জগতের চিন্তা ভাবনার মধ্যে রয়েছি। আজকের যে বিষয় শিরোনাম, মনে পড়লো যে বিষয়টি নিয়ে কিছু কথা বলি, যে জাগতিক মণ্ডলীগুলোকে আমরা যেন আত্মিক মণ্ডলীতে রূপান্তর করতে পারি, এটি আমাদের প্রত্যেকের মূল লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত। যদি আমরা জাগতিক মণ্ডলীগুলোকে যদি আমরা আত্মিকভাবে খ্রিস্টীয় চিন্তা ভাবনার মধ্য দিয়ে যদি পরিচালিত করতে না পারি, গঠন করতে না পারি, কোনোভাবেই একটি মণ্ডলী শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে না, কোনোভাবেই একটি খ্রিস্টীয় সমাজ পরিপক্ক হবে না আত্মিকভাবে। শয়তান আঁকড়ে ধরেছে। এই শয়তান থেকে আমাদেরকে, দিয়াবল থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আরো অনেক ধরনের সমস্যা জর্জরিত আমাদের মণ্ডলীগুলো। আমরা একজন আরেকজনকে ভালো চোখে আমরা দেখতে পারি না। আমরা সেই যখন বিভিন্ন আলাপ আলোচনা করি, মণ্ডলীগত বিভিন্ন বিষয় আলাপ আলোচনা করে থাকি, তখন একে অপরের সঙ্গে মত বিনিময় হয়ে থাকে এবং মতের বিরোধ হতেই পারে, কিন্তু আমরা কি করি, সেই মতের বিরোধিতা করে আমরা একে অপরের সঙ্গে আমরা ঝগড়া বিবাদে জড়িয়ে যাই। আমরা তখন আমাদের উপরে শয়তান ভর করে। আমরা একে অন্যের সঙ্গে মণ্ডলীগতভাবে, মণ্ডলীগত ইস্যু নিয়ে আমরা দ্বন্দ্বে জড়িয়ে যাই। আসলে এগুলো ঠিক না। আমাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে স্যাক্রিফাইস করতে হবে, ছাড় দিতে হবে। যে আমি যদি একটি বিষয় ছাড় দিই, তাহলে অন্যজন যে রয়েছে সেও তার একটি বিষয় ছাড় দেবে। তো এইভাবে যদি আমরা চিন্তা ভাবনা না করি, তাহলে আমরা মণ্ডলীগতভাবে কখনোই জাগতে পারবো না। বাংলাদেশ কখনোই মণ্ডলীগতভাবে আত্মিকভাবে কখনোই প্রতিষ্ঠিত হতে পারবে না, আত্মিক ভিত্তি কখনোই তৈরি হবে না। আমাদেরকে চিন্তা করতে হবে যেন আমরা জাগতিক মণ্ডলীকে ধ্বংস করে দিয়ে যেন আমরা আত্মিক মণ্ডলী করতে পারি। এটি আমাদের চিন্তা ভাবনায় হওয়া উচিত। প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেককে সুসমাচার প্রচার করা উচিত যে আমরা প্রত্যেকেই আমরা জগতের চিন্তা ভাবনার মধ্য দিয়ে ব্যস্ত রয়েছি, কিন্তু আমরা আসলে কতজন মনোনীত, কতজন আমরা প্রভু যীশু খ্রিস্টকে সঠিকভাবে চিনতে পারছি, সঠিকভাবে তার বাক্য অনুসারে আমাদের জীবনকে আমরা পরিচালনা করছি, এগুলো আমাদেরকে বুঝতে হবে, সতর্ক হতে হবে। মণ্ডলীর মধ্যে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, আমরা কেউ কাউকে ছাড় দিতে চাই না, আমরা পরাজিত হতে চাই না, আমরা মিলেমিশে বসবাস করতে চাই না। শয়তান সবসময়, দিয়াবল সবসময় প্রত্যেকের মধ্যে সেই দুষ্ট মন্দ বিষয় দেওয়ার চেষ্টা করে থাকে, কিন্তু যারা যারা স্থির থাকে তারাই জয়ী হয়, কিন্তু যারা যারা স্থির থাকতে পারে না শয়তান তাদেরকে ধ্বংস করে ফেলে। যেমন ইয়োবের বিষয় আপনারা প্রত্যেকেই জানেন। ইয়োব ধার্মিক লোক ছিল এবং তার পরিবার পরিজন প্রত্যেককে ধ্বংস করে দেওয়া হয়েছিল, সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে তার জীবনও কেড়ে নেওয়ার মতো একটা অবস্থা, মানে জীবন কেড়ে নেয়নি, মানে গায়ে তার প্রচণ্ড সেই ফোসকা দিয়েছিল, ঘা দিয়েছিল, কিন্তু তারপরও প্রভু যীশু খ্রিস্টকে সেই ইয়োব ত্যাগ করেনি। তিনি প্রভু যীশু খ্রিস্টকে, প্রভু ঈশ্বরকে ভালোভাবে চিনতে পেরেছিলেন এবং প্রভু ঈশ্বরের পথে তিনি চলেছিলেন, স্থির থেকেছিলেন এবং পরবর্তীতে সেই ইয়োব তার পরীক্ষায় বিজয় হয়েছিলেন। ঈশ্বর তাকে সেই হারানো জিনিস তো ফিরে দিয়েছে, আরও অনেক অনেক প্রচুর পরিমাণে সম্পত্তি সমস্ত কিছু আবার ফিরিয়ে দিয়েছে। তা আমরা এই চিন্তাগুলো করি যে ইয়োবের জীবন আমাদেরকে কি শিক্ষা দেয়। আমরা জগতের মধ্যে রয়েছি, যদি এই ব্যক্তি, আমরা এরকম বলে থাকি যে ওই ব্যক্তি যদি সভায় যায় তোমার বাড়িতে, তাহলে আমিও তোমার বাড়িতে সভায় আমি যোগদান করব না।
যেমন আমি একটা মণ্ডলের প্রত্যেকটি পরিবারে দাওয়াত দিতে যাচ্ছি। এখন আমার মনে করেন দুই কাকা, একজন ক এবং একজন খ। এখন আমার ক কাকার সঙ্গেও সম্পর্ক ভালো, খ কাকার সঙ্গেও সম্পর্ক ভালো, মানে সবার সঙ্গেই আমার সম্পর্ক ভালো। এবং মণ্ডলীগতভাবে প্রত্যেককেই সম্পর্ক ভালো হোক বা খারাপ হোক, প্রত্যেককেই দাওয়াত দিতে হবে কোনো একটা অনুষ্ঠান করতে হলে। এটা আমাদের খ্রিস্টীয় চিন্তার মধ্যে পড়ে, ভাবনার মধ্যে পড়ে যে আমাদের শত্রুকেও ভালোবাসতে হবে। তো যাই হোক, আমি ক যে রয়েছে আমার কাকা, তাকে আমি দাওয়াত দিলাম। এখন খ কাকার কাছে আমি গেলাম, তাকেও দাওয়াত দিলাম। এখন সেই খ কাকা যদি বলে যে তুমি যে ক কাকা যদি তোমার সভায়, তোমার বাড়িতে সবাই আসে, তাহলে আমি তোমার বাড়িতে সবাই যাব না। এরকম বিভিন্ন ধরনের সমাজের জিলাপির মতো প্যাচ দিয়ে আমরা আঁকড়ে ধরেছি মন্দতাকে, দুষ্টতাকে। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস, আমি উদাহরণ দিলাম একটা, এরকম অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস রয়েছে যেগুলো শয়তান ভালোভাবেই মানে ধরেছে, যাদের ধরেছে ভালোভাবেই ধরেছে, আর শয়তান যাদের ধরতে পারেনি তাদের ধ্বংস করার চেষ্টা করছে। তো আসুন আমরা যেন খ্রিস্টেতে জীবনযাপন করি, প্রভুর বাক্য মেনে চলি, প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার ছড়িয়ে দেই, মণ্ডলীগতভাবে যেন দলবদ্ধ হয়ে আমরা এক আত্মায় বসবাস করি। জগতের চিন্তা বাদ দিয়ে আমরা যেন আত্মিক চিন্তাকে আমাদের হৃদয়ে ধারণ করে যেন আমরা চলতে পারি। প্রভু যীশু খ্রিস্ট এটি চান যে আমরা যেন দলবদ্ধ হয়ে যেন প্রভু যীশু খ্রিস্টের বাক্য সুসমাচার আমরা ছড়িয়ে দিই, তার নাম ছড়িয়ে দিই। যেন আমাদের নিজেদের মধ্যে যদি আমরা মারামারি করি, আমাদের নিজেদের ধ্বংস নিজেরাই যদি করি, তাহলে পৃথিবীর অন্যান্য হারানো সন্তানগুলো কিভাবে তারা প্রভু যীশু খ্রিস্টের বাক্য জানবে? এটাই আমার প্রশ্ন আপনাদের কাছে। তো আসুন আমরা প্রত্যেকের জায়গা থেকে আমরা প্রভু যীশু খ্রিস্টের বাক্য সুসমাচার ছড়িয়ে দেই। হয়তো অনেকের প্রভু যীশু খ্রিস্টের বাক্য সুসমাচার ভালো লাগে না, যেমন আমারও এক সময় ভালো লাগতো না। ভালো লাগতো বলতে এরকম, মানে আমি আমার প্রথম জীবনে আমি এরকম গায়ে লাগাইতাম না যে এই চললেই হবে, গির্জায় যাই, চার্চে যাই, বাস, আবার সেই জগতের মধ্যে ডুবে আছি, মানে দুই নৌকার পা দেওয়ার মতো একটা অবস্থা। তো এরকম দুই নৌকায় যদি পা দিয়ে আমরা চলি, আমরা একুলও রক্ষা করছি ওকুলও রক্ষা করছি, কিন্তু লাভের লাভ কিছুই হবে না, দুই কুলকেই হারাতে হবে। মানে দুই নৌকায় পা দিলে সেখানে ধ্বংস অনিবার্য। তো প্রভু যীশু খ্রিস্টকে আপনাকে বেছে নিতে হবে, এখনই সময়।
এবং যুবক যুবতী যারা রয়েছে তাদের তো এখনই প্রধান সময়, সোনালী সময়, প্রভু যীশু খ্রিস্টের বাক্য সুসমাচার ছড়িয়ে দেওয়া। তাই আমি রিকোয়েস্ট করব যত যুবক যুবতী ভাই বোন রয়েছে প্রত্যেককে যেন নিজের জায়গা থেকে যেভাবে হোক লজ্জা ভেঙে প্রভু যীশু খ্রিস্টের বাক্য আমরা ছড়িয়ে দেই। মানুষ হাসাহাসি করুক, তাতে সমস্যা কি? আমি প্রভু যীশু খ্রিস্টের বাক্য ছড়িয়ে দিচ্ছি, আমার নামে মন্দ কথা বলুক, সমস্যা কি? স্বর্গে আপনার জন্য আমার জন্য সেই মুকুট তৈরি হচ্ছে। আপনি কাজ করে যান, লাঞ্ছনা গঞ্জনা ঠাট্টা বিদ্রুপ সহ্য করুন, মার প্রভুর বাক্য প্রচার করতে করতে আঘাত সহ্য করেন, মার খান, সমস্যা কি? প্রভু যীশু খ্রিস্ট আপনার আমার জন্য অনন্ত জীবন প্রস্তুত করে রেখেছেন, সেই মুকুট, জীবন মুকুট প্রস্তুত করে রেখেছেন, সেটি আমাদেরকে লাভ করতে হবে। প্রভু যীশু খ্রিস্টের সঙ্গে অনন্ত অনন্ত কাল বসবাস করতে হবে, প্রভু যীশু খ্রিস্টের বাক্যকে ছড়িয়ে দিতে হবে, যদি আমাদের সেই চিন্তা ভাবনা থাকে। তাই আসুন আমরা আজকে যে টাইটেল দিয়েছি, শিরোনাম দিয়েছি, যে জাগতিক মণ্ডলীগুলোকে আমরা যেন আত্মিক মণ্ডলীতে রূপান্তরিত করতে পারি। এটি হচ্ছে প্রার্থনার বিষয়। প্রত্যেককে প্রার্থনা করবেন, প্রতিদিন সব সময় প্রার্থনা করবেন যেন প্রভু যীশু খ্রিস্ট বাংলাদেশের প্রত্যেকটি মণ্ডলীকে আশীর্বাদ করেন, মণ্ডলীর নেতাদের আশীর্বাদ করেন, বুঝবার ক্ষমতা, শক্তি, চিন্তা দান করেন, যেন মণ্ডলীর নেতারা বুঝতে পারে যে না, জাগতিকতায় নয়, আমরা আত্মিকতায় পরিচালিত হতে চাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যেন অন্য মানুষও জানতে পারে জগতের মণ্ডলী এবং আত্মিক মণ্ডলীর মধ্যে সে সম্পর্ক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।